মরিচঝাঁপি তো এমনিতে ভয়ানক জায়গা, তার থেকে বেশি ভয়ানক হচ্ছে মা পাখি।
হ্যাঁ, বাঘের গলায় পাঁচ কেজি ওজনের ঘন্টা বাঁধা রয়েছে। কি অবাক হলেন? তবে শুনুন,
বেল্ট দিয়ে ঘন্টা বেঁধে রেখেছে গলায়।
এই বিগ বসের
হ্যাঁ, পাঁচ কিলো ওয়েটে ঘন্টা নিয়ে ঘুরে বেড়ায়, তাহলে কত বড় বাঘ হবে।
বাঘের গলায় পাঁচ কেজি ওজনের ঘন্টা বাঁধা রয়েছে, তার কারণ কি জানেন? বাঘ হাঁটলে ঢং ঢং করে শব্দ হবে এবং বহু দূর থেকে জেলে ভাইরা সতর্ক হয়ে যাবে। তা সত্ত্বেও বুঝলে?
তবুও লোককে মেরে দেয়, তাহলে সে কতটা ভয়ানক খতরনাক। ওই ঘন্টা বাঁধা থাকে গলায় পাঁচ কিলো ওজনের, তবু সে মানুষকে মেরে দেয়।
তাহলে প্রশ্ন, এই বাঘের গলায় পাঁচ কেজি ওজনের ঘন্টা বাঁধলো কে? মানে এটা একদম শিওর ঘন্টা বাঁধা আছে।
হ্যাঁ, ওই ফরেস্টটা থেকে বেঁধেছে ওটা।
এ তোমরা খাবার খাচ্ছ, একটা পাখি এক পায়ে দাঁড়িয়ে আছে, পা নামিয়ে নিয়েছে। ও, স্বাগত জানাই সুন্দরবন নতুন একটি পর্বে। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো এই মুহূর্তে আমি যেখানে রয়েছি আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠের সুন্দরবন। তো মূলত আজকের আমি এসেছি আমার একটি বন্ধু বা দাদা বলতে পারো, সেটা হলো সুমনদা। তো সুমনদার বাড়ি একদম সুন্দরবনের যে বাঘের জঙ্গল আর লাগোয়া একদম বাড়ি। আর সুমনদাদের একটি তেলে ডোঙা রয়েছে বা তালের ডোঙা রয়েছে। সেই তালের ডোঙাতে করে আজকের এই মাকড়ি নদী একটু ভ্রমণ করব এবং সুমনদার মুখে শুনে নেব এই সুন্দরবনের যে অলিতে গলিতে যে জীবন্ত ঘটনাগুলো ঘটে থাকে প্রতিনিয়ত, সেগুলো সব কিছু শুনবো এই সুমনদার মুখ থেকে। এবং সুমনদার সঙ্গেও ঘটেছে বিশেষ কিছু ঘটনা, সেগুলোও শুনবো। তো চলুন শোনা যাক তাহলে এই পর্বের মাধ্যমে। আচ্ছা সুমনদা, তুমি আবার বলো তোমার এই জঙ্গলে কি ঘটেছে, একটু জোরে বলো। বলো
কী বলবো বলো,
বলো বলো, এখানে কি মানে তুমি কতবার বাঘের তাড়া খেয়েছো এই জঙ্গলে সেটা বলো অন্তত।
তাড়া খেয়েছি বলতে দুবার।
দুবার। আচ্ছা,
একবার মানে কী বলতো, মানে বাবা বকতো, শুনতাম না কথা, তখন ওই হ্যাঁকাতে টাইপের ছিলাম।
হ্যাঁ, আচ্ছা
এবার আমি আমার পিসির ছেলে দুজন, তখন ক্লাস টেনে পড়ি, বাবাকে না বলে ওরকম জঙ্গলে চলে গেছি কাঁকড়া ধরতে।
আচ্ছা আচ্ছা।
আবার গিয়ে আর
আর দাঁড় মারতে হবে না, ছেড়ে দাও, ওইখান তো আবার ওখানে যাবো তো নাকি?
চলো ঘুরে
আচ্ছা চলুন ডোঙায় বসে বসে গল্প শুনি। আচ্ছা বলো এবার,
গিয়ে আবার ওরকম চলে গেছি। এবার তখন তখন সরে আসবো, চলে আস।
একটু জোরে বলো। হ্যাঁ যাবো, সরে যাবো, ভ্রমণ করবে তো, প্যান্ট ফ্যান্ট ছিঁড়ে যাবে ভয়। আচ্ছা বলো, এবার বলো।
এবার জঙ্গলে গেছি, গিয়ে মানে ওটা দ্বিতীয় দিন, যেদিন তাড়া খাই দ্বিতীয় দিন, প্রথম দিন কিছু হয়নি।
হ্যাঁ, আচ্ছা,
প্রথম দিন হেঁটে থেকে গেছি, গিয়ে ঘুরেছি ভালোভাবে জঙ্গলে, কাঁকড়া ধরেছি, একটু সাহসও বেড়েছে মনে।
হ্যাঁ হ্যাঁ,
পরের দিন আরও উত্তেজনা বেড়েছে, পরের দিন আবার চলে গেছি।
হুম,
এবার জঙ্গলে অনেক ভেতরের দিকে চলে গেছি।
আচ্ছা,
জঙ্গলে ঢুকলে তোমার বুঝতে পারবে ধল বলে একটা জায়গা আছে, থাকে খালের আগায়।
ধল, আচ্ছা
হুম, ওরম ধলে গিয়ে ওরকম গাছ ফাঁকা ফাঁকা করে বেরিয়ে ফেলেছি।
আচ্ছা,
বেরিয়ে ফেলার পরে জল উঠে গেছে এক কোমর মতো।
হ্যাঁ,
ভেজার পরে এবার জলে দুজন মানে খেলা করছে, জল নিয়ে আনন্দ, তখন বয়স কত, ষোলো সতেরো বছর।
আচ্ছা আচ্ছা।
ওরকম করছি, করতে করতে তখনই খালের মুখে আসবো, একটা বাঘ বেরিয়েছে।
হুম। আচ্ছা
মানে ও তখন, আমরা তখন পুরো ওই ওকে দেখে মানে বাঘটা ঠিক কতটা এক হাঁটু যেরকম আমাদের জল যতটা থাকে ততটা জল নেমে এসছে।
আচ্ছা
আর আমরা ওকে দেখে মানে ওই খেলা করতে তখন আমাদের এক বুক জল হয়ে গেছে।
আচ্ছা
আর ওই বাঘ তখন ওই উপর থেকে আর ইয়ে গর্জন ছাড়ছিল। আর ছাড়া আর তো ওই যে সিনটা দেখে তখন সাড়ে এগারোটা বারোটা বাজে সকালের সময়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
ওই তো ওই এত রোদেও চোখ অন্ধকার হয়ে গেছে, তার ওই আওয়াজটা শুনে তার আকৃতি দেখে
চোখ একদম ধোঁয়া হয়ে গেছে পুরো।
ধোঁয়া হয়ে গেছে একদম, মানে অন্ধকার বলতে গেলে। যেদিকে তাকাচ্ছি শরীর তো কাঁপছে প্রচুর, জলে দাঁড়িয়ে আছি তো এত গরমেও, ওই গরমকালের দিকে একটা হবে, দিয়ে এত গরমও শরীর কাঁপছে ওই তার আকৃতি দেখে, তার ভয়ানক চেহারা।
হ্যাঁ। হুম।
দিয়ে সেদিন থেকে প্রায় দেড় দু বছর মতো জঙ্গলের নাম ধরিনি, মেদিনীপুর চলে গেছি, ওখানে মা বাড়ি থাকতাম।
আচ্ছা। ও বাবা। আর তোমার বাবার সঙ্গে মানে কাকা?
তারপরে একবার মানে এই বেশি দিন হয়নি, এই এক মাস দেড় মাস মতো হলো, এক মাস দেড় মাস হবে।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে বাবার সঙ্গে বাবার সঙ্গে এখন আস্তে আস্তে যাই টুকটাক, গিয়ে বাবার সঙ্গে গেছি, যেতে যেতে জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, আর একটা বাচ্চা বাঘ, বেশি বড় না, বাচ্চা বাঘ ছুটে এসেছে দেখে, মানে কত পঞ্চাশ মিটার দূরের মতো ছিল, ওখান থেকে ছুটে আসছে দেখে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর তখনই বাবা দাঁড়িয়ে একটা ওই জোরে এমন রাশ মেরেছে, বাঘটা হাঁকি মেরেছে।
হ্যাঁ, হাঁক দিচ্ছে, হাঁক ছেড়েছে।
হ্যাঁ ওইটাই মানে বাঘ দেখে থমকে দাঁড়িয়ে, বাচ্চা বাঘ তো বেশি বড় না, ওই থমকে দাঁড়িয়ে আবার ঘুরে চলে গেছে।
হ্যাঁ।
ওই যা দেখা।
<chuckles> মানে এই জঙ্গলটায় মোটামুটি প্রচুর বাঘ আছে বলো?
হ্যাঁ বাঘ এখন তো মানে বাঘ গণনায় তো তোমার দুশো কত একটা হয়েছে বাঘ।
তাই?
হুম। তারপরে
গ্রামীণ জঙ্গল, বাঘের জঙ্গল, আর মাঝখানে আমি আর সুমনদা আর ডোঙায় ভেসে আছি। তোমাদের তোমাদের বাড়ির পিছনে বাঘ চলে এসেছিল না
হ্যাঁ ওই আগের শীতকাল, মানে এরকম টাইমে আগে এরকম টাইমে ওই হ্যাঁ এই রাসের সময় কালী পুজোর পরটা, রাস তখন পড়েনি, ওই সময় বাঘটা উঠেছিল।
এরকম টাইমে? আচ্ছা। এমনি ডাক টাক ডাক টাক শোনা যায় বলো জঙ্গল থেকে?
হ্যাঁ যা আর একটু ঠান্ডা পড়ুক শুনতে পাবে, বাড়িতে থাকলে শোনা যাবে।
মানে খুব তীব্র আপনার এ দেয় না?
তীরে বলতে ওরা সাথী খোঁজে এই সময়, ওই জন্য জঙ্গল পুরো ডেকে ডেকে যাবে।
আচ্ছা।
তারপরে আগে হ্যাঁ
মানে মেয়ে মেয়ে বাঘকে আকৃষ্ট করার জন্য ডাকে। বাহ, কত কিছু ঘটনা।
তোমার বাবার সঙ্গে তো অনেকগুলো ঘটেছে না, কাকাবুর সঙ্গে?
হ্যাঁ, বাবার সঙ্গে বাবার মুখ আর বাঘের মুখ এক হাত দূর ছিল, বাঘ বেরিয়ে গেছে সেখান থেকে।
আচ্ছা, কি হয়েছিল একটু বলো দেখি।
ঘটনাটা আমার মুখ থেকে না শুনে বাবার মুখে শুনলে মনে ভালো হতো, কারণ ঘটনা যার সঙ্গে ঘটেছে তো।
জাল পাতা রয়েছে, ইলিশ জাল।
ইলিশ জাল।
ইলিশ মাছ কি আছে?
হ্যাঁ, ইলিশ মাছ এখন এসছে এখানে।
বাহ, শীতকালে এই মাকড়ি নদীতেও ইলিশ মাছ এসেছে। আচ্ছা, সেবারে ওই গতকাল কি একটা বাঘের জঙ্গল বলছে সব থেকে ভয়ানক, ওই যেটা কি জঙ্গল?
ওটা হচ্ছে তোমার একটা হচ্ছে মরিচঝাঁপি আর একটা হচ্ছে নবাকি।
নবাকি,
নবাকিটা মরিচঝাঁপির থেকে আরও বেশি খতরনাক। আর ওই নবাকি না, মরিচঝাঁপিতেও অ্যালাউ নেই আর নবাকিতেও অ্যালাউ নেই।
মানে ওখানে পর্যটক কোনো অ্যালাউ নেই?
মরিচঝাঁপি তো এমনিতে ভয়ানক জায়গা, তার থেকে বেশি ভয়ানক হচ্ছে নবাকি।
হ্যাঁ, মানে বাঘটার নামটা কি ভুলে গেলাম গো।
ওটা তোমার নবাকি যে বাঘটা আছে সব থেকে বড় বাঘ, বিগ বস ওর নাম।
হ্যাঁ, বিগ বস। আর মরিচঝাঁপিতে নান্টু, নান্টু, হ্যাঁ,
ওটা আমি বলতে পারবো না, অতটা খেয়াল নেই। এই নবাকিটা জানি যেটা, ওই ইয়ে করা আছে, বেল্ট দিয়ে ঘন্টা বেঁধে রেখেছে গলায়।
এই বিগ বসের
হ্যাঁ, পাঁচ কিলো ওয়েটে ঘন্টা নিয়ে ঘুরে বেড়ায়, তাহলে কত বড় বাঘ হবে।
পাঁচ কিলো ওজনের ঘন্টা, মানে কেউ গেলে যাতে শুনতে পায় ঢং ঢং করে বাজলে,
তবুও লোককে মেরে দেয়, তাহলে সে কতটা ভয়ানক খতরনাক। ওই ঘন্টা বাঁধা থাকে গলায় পাঁচ কিলো ওজনের, তবু সে মানুষকে মেরে দেয়।
মানে এটা একদম শিওর ঘন্টা মাথা আছে,
হ্যাঁ, ওই ফরেস্টটা থেকে মেরেছে ওকে।
মানে কেউ নাকি ওই জঙ্গলের নাম মুখে নেয় না।
না, মুখে নিতে ভয় পায়, নেয় না কি বলছি, নেয়, কিন্তু ওই জঙ্গলে যাওয়ার কথা কেউ মাথায় মুখে আনে না। ওখানে যাওয়া মানে প্রাণ হাত ফেলে দিয়ে আসতে হয়।
বাঘের গলায় পাঁচ কেজি ওজনের ঘন্টা বাঁধা, সে বাঘ হেঁটে গেলে ঢং ঢং করে যাতে বাজে আর ছেলে ভাইরা সতর্ক হয়ে যাবে। তা থাকা সত্ত্বেও
তবুও কেউ বাঁচে না ওর কাছে।
কি করে সাইলেন্সার লাগিয়ে দিয়েছে নাকি নিজে নিজে ঘন্টায়।
তোমার ওই ওই দেলবাড়ি, ওই তোমার আর ওইদিকে ওইখালি, ওইদিকে জায়গাটার নাম ভুলে গেলাম, ঝড়খালি, ঝড়খালি ওইদিকে লোক বেশি যেত, ওইদিকে প্রচুর লোক মরেছে ওই জঙ্গলে গিয়ে।
ঝড়খালি না? আচ্ছা, নবাকিতে গিয়ে
নবাকিতে আগে যেত প্রচুর।
কেন দুবাকিতে সবাই বেড়াতে যায়, কিন্তু নবাকিতে হ্যাঁ
নবাকিতে অতটা ইয়ে নেই, নবাকি মানে বলতে গেলে সুন্দরবনের থেকে ভয়ানক জায়গা নবাকি,
বাবা,
মরিচঝাঁপির থেকেও ভয়ানক জায়গা বলতে গেলে।
আর বেড়াতে যাবেন দোবাঁকি ক্যাম্প?
দোবাঁকি যাও কোনো সমস্যা নেই, কিন্তু নবাকির কথা কেউ মুখে আনবে না।
আর যেতে হবে না, ঘুরে না, কষ্ট হচ্ছে তো।
পাখিগুলো বসে যাবে,
এই যে এই সামনে দেখুন অনেক যে পাখিগুলো বসে আছে, এগুলো কি পাখি বলে?
ওগুলো ওই পরিযায়ী পাখি শীতে চলে আসে।
হ্যাঁ, সাইবেরিয়ান। কিন্তু এর এর হচ্ছে ওই লেজার হুইজলিং ডাক, মানে পাখিটার নাম। হাঁসের মতো উঠতে পারে, হাঁসের মতো দেখতে পাস, মানে হ্যাঁ, এই সব উড়ে যাচ্ছে, কি সুন্দর।
পুরো হাঁস, পুরো হাঁস, দেখো পুরো হাঁস।
বর্ষাকালে আর মাঠে মাঠে সব ঘুরতে দেখা যায়, চড়ে বেড়ায় হাঁসেদের মতো। কতগুলো।
গরম পড়লে চলে যাবে ওই দেশে।
এর আগের পরও দেখবেন এই সুমনাদের বাড়ির পিছনে সে একজনের জ্যাঠাবুর কাছ থেকে শুনেছিলাম, এই বাঘের জঙ্গলটা নাকি ছাপ্পান্ন হাজার বিঘে জায়গা।
এবার দেখো
এই দেখুন কি দারুণ লাগছে দেখুন। এই তোমরা খাবার খাচ্ছ, একটা পাখি এক পায়ে দাঁড়িয়ে আছে, পা নামিয়ে নিয়েছে। ও আ এদের বিরক্ত করার কাজ নয়, জাস্ট উঠলে যে সৌন্দর্যটা সেটা দেখানোর জন্য আমি একটু বিরক্ত করছি জল ছিটে। এই দেখুন কি দারুণ লাগছে। সেই পারে প্রচুর কোণে। যাক, বিরক্ত করা উচিত নয়।
যে খালটার কথা বলেছিলাম ওই সামনে,
মানে ভাবতে
যেখানে বাঘ তাড়া করেছে আমাকে,
মানে এইটা ঘুরে গেলে
হ্যাঁ ওই সামনের কোনাতে খালটা আছে।
ও বাবা, মানে যদি শুকনো থাকতো তাহলে কিছু কিছু একটা ঘটতো তাহলে।
হ্যাঁ, ওই জন্য বেঁচে ফেরা অসম্ভব ছিল।
এছাড়া তাহলে তুমি অনেক, তুমি কতবার বাঘ দেখেছো?
বাঘ দেখেছি অনেকবার, নবার দশ জঙ্গলে দেখেছি এরকম নবার দশবার।
মানে কি হেঁটে বেড়াচ্ছে না বিশ্রাম টিশ্রাম নিচ্ছে এরকম?
না, হেঁটে বেড়াচ্ছে, যেখানে হেঁটে চলে যাচ্ছে, আমরা এরকম বুড়ি নৌকা দিয়ে গেছি।
সেদিন একটা কি বলেছিল, ওই ভিতরে ঢুকেছিলে পায়ের ছাপ রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা মানে কি বলতো, সেই বাঘটা দেখতে পাইনি, আমরা জঙ্গলে গেছি, গিয়ে এবার জঙ্গলে এরকম বেড়াতে গেছিলাম, যে জালে, তখন জাল অতটা ঘেরা নেই, এখন জাল ঘিরেছি, তখন ঢুকে গেছি আমি।
হুম। আচ্ছা আচ্ছা
ঢুকে গেছি মানে জাল যেখানে ঘেরা থাকে তার থেকে হাত চার পাঁচে গেছি, গিয়ে দেখি মেয়ে বাঘ একটা পুরুষ বাঘ, মানে কি বলবো বেশি দেরি হয়নি, ওরকম দশ মিনিট মতো আগে হেঁটে গেছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
দশ মিনিট তাও বলা যায় না, পুরো টাটকা পায়ের ছাপ পড়ে আছে, দুটো একসঙ্গে হেঁটে চলে গেছে। আর ঢুকে আর মানে কি বলা ওই দেখে কোনো রকম ছুটে পালিয়ে আসি বেরিয়ে, কোথায় তাও তাও বেরিয়ে চলে এসেছি, এসে ওপরে গর্জন শোনা যাচ্ছে,
হুম হুম। বাঘ দেখে ভয়ে উপরে চলে এসছে, মানে
নদীতে নদীতে চলে এসেছি।
হ্যাঁ, নদীতে নৌকোয় চলে এসছে।
দিয়ে আবার আমরা ফিরে আসবো ঘরে, তখন ওই আওয়াজ শোনা যাচ্ছে ওপরে।
বাড়ি ফেরার মুহূর্তে বাঘের ডাক শোনা যাচ্ছে। আর এটা এখন নভেম্বর চলছে, আজকে নভেম্বরের চোদ্দ তারিখ।
এবার বাঘের উৎপাতটা হবে এই শেষে, নভেম্বর শেষে থেকে শুরু হবে।
আচ্ছা সুমনদা, তুমি তো গেছো, তোমার তো মোটা অভিজ্ঞতা আছে শীতকালে, মানে না যতটুকু তোমরা এখানে আসো বলতে পারবে তো, এই মানে মানে শীতকালের দিকে বাঘ মানে পেরিয়ে যাচ্ছে কি জন্য?
না বেশি নয়, কিছুটা। হুম। বেরিয়ে যাচ্ছে বলতো বা কীরকম বোঝাবো, অনেক সময় বাঘ এসে কারো গরু বাছুর চুরি, মানে আমাদের যেটা মনে হয় যে ওই কোনো ওই এক খাবারের এতে, আরেকটা ওই মেয়ে বাঘগুলো বার হয় ওই পুরুষ বাঘের জ্বালায়।
হুম হুম। আচ্ছা, মানে এই সময়টা ওদের প্রজন্মর একটা ইয়ে থাকে না, মানে সে ভাদ্র মাসে কুকুররা যেমন একটা কুকুরের পিছনে, খারাপ নয়, যেমন থাকে একটা মেয়ে বাঘের পিছনেও এতগুলো দু তিনটে মানে পুরুষ বাঘ থাকে
আর হ্যাঁ হ্যাঁ, না না এটা ওইরকমই বাঘ। হ্যাঁ, ওই দুটো কারণ হয়, এক খাবারের এতে আর এই কারণটা।
শীতকালটাতে। এমনি বর্ষাকাল গরমকালে আসে না, না?
না, ওই শীতকালটাই চলে আসে।
আচ্ছা, তোমরা যে গরমকালে যে বাঘ জঙ্গলের ভিতরে ঢোকো তখন দেখা যায়?
তখন মানে অতটা বেশি বাঘ দেখা যায় শীতকালটায়।
আর এই এই যে এই যে জঙ্গলটার উপরে প্রচুর উঁচু মনে হয়, বলো,
হ্যাঁ, যত যাবে উঁচু তত। আবার খাল আছে, মানে জঙ্গলের যদি উঁচু একটু থাকে, এটা এটা চলে গেলে সোজা মনে হচ্ছে উঁচু আছে, না এইখানে চলে গেলে আবার সেপাশে খাল আছে আবার।
মানে জল ওঠে না? হ্যাঁ হ্যাঁ, খাল আছে
হ্যাঁ, দ্বীপ আর কি, সুন্দরবনটা পুরোটা দ্বীপ তো।
নাকি ওপরে, নাকি মানে মাটি একদম নাকি ঠকঠকে শুকনো এরকম বলে নাকি,
হ্যাঁ আছে, এরকম জায়গা আছে।
মানে জল মানে ওঠে না ওখানে, শীতকালের সময় ওঠে না কোনোদিন।
না, শীতকালে তো নদীর জল কম বাড়ে না বেশি, গরমকালেই বেশি বাড়ে।
হ্যাঁ, বর্ষাকালেও তো যাও বলো?
হ্যাঁ।
বর্ষাকালে চলে যাও। বর্ষাকালে মনে হয় বাঘের দেখা পাও বলে মনে হয় না।
না না, ওই সময় তুমি শীতকাল ছাড়া বাঘের দেখা পাওয়া খুব মুশকিল। মানে টুরিস্টরা তো সব এই শীতকালে আসে এই বাঘ দেখতে, অন্য সময় আসে না।
ব- আচ্ছা, বর্ষাকালে বাঘগুলো উপরে উঠে যায় বলো একদম?
না, ওটা বলতে পারবো না, উপর জঙ্গল তো মানে কি তোমাকে বললাম না এক্ষুনি, মনে হচ্ছে যে বড় বড় উঁচু হয়ে গেছে, উঁচু না, কিছুটা গেলে দেখবে তারপরে আবার একটা খাল আছে।
হুম। মানে বর্ষাকালে তো বাঘগুলো তাহলে আশ্রয় নেয় কোথায় তাহলে? হরিণ, শুয়োর।
ওটা জানি না, জঙ্গল কি ছোটো, কোথায় না আমরা কি দেখে বসে আছি।
হ্যাঁ, মানে কোথাও না কোথাও থাকার একটা জায়গা আছে, উঁচু আছে।
তাদের হ্যাঁ, তারা তা জানে কোথায় থাকতে হবে।
হ্যাঁ, হরিণের পায়ের ছাপগুলো যেগুলো দেখলাম, হরিণগুলো কি বড় বড় হরিণ।
এই সময় ডাবর বলে একটা জায়গা আছে, ওখানে যদি যাওয়া যেত হরিণ টরিণ দেখতে পেত।
হুম। ডাবর, ডাবরটা কোন সাইডে?
ডাবর ওই ওই থেকে এখন যেতে হবে অনেকটা, এই এই সোজা যেতে হবে অনেকটা।
আচ্ছা, মানে এরই জঙ্গলেরই?
হ্যাঁ, এই জঙ্গলে মিশেছে। আমরা যে বললাম না যে বাঘ হেঁটে গেছে, ওই ডাবের কাছাকাছি গেছিলাম।
আচ্ছা। হুম।
মানে ডাবরে যেতে মানে কত, না না না, এই সামনে, বেশি দূর না, এখান থেকে এক ঘন্টার মতো যেতে হবে,
মাতলার মুখে? আচ্ছা,
হেঁটে এক ঘন্টার মতো যেতে হবে।
মানে হরিণ টরিণ সব বার হয় বলো?
হ্যাঁ, ওখানে হরিণ, বাঘ,
আর এখানে তো এমনি এমনি শুয়োর হরিণ টরিণ তো তোমার দেখতে পাবো বলো?
হ্যাঁ এগুলো তো ওখানে গেলে এখন দেখতে হবে। বাঘটা দেখতে পাবে কিনা বলতে না, কিন্তু তুমি হরিণ আর এই শুকর শুয়োর দেখতে পাবে।
আচ্ছা।
কিন্তু ডাবরে বাঘ প্রচুর থাকে।